নমস্কার সুপ্রিয় দর্শক, ভারত বাংলাদেশ যে যেখান থেকে দেখছে না কেন তাদের সুস্থতা কামনা করে আমি Sanjay Horticulture-এর পক্ষ থেকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি পিটুনিয়া গাছটা অনেকটা ঝাঁকড়া হয়ে গেছে কিন্তু অথচ ফুল আসছে না, কি করলে খুব সহজে এই পিটুনিয়া গাছে অনেক টব ভর্তি ফুল পাওয়া যাবে সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব। আমার মতো অনেক বাগানিরাই আছে যারা এই পিটুনিয়া গাছটা লাগাতে অনেকটা দেরি করে ফেলেছে। এর ফলে কী হয়েছে, দেরি করে লাগানোর ফলে গাছটা সঠিক বৃদ্ধি হয়নি কিংবা গাছটা অনেকটা ঝাঁকড়া হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমার যেরকম এখনও পর্যন্ত ফুল আসেনি। তাই তোমরা চিন্তাতে আছো যে শীত চলে যাচ্ছে কিন্তু এখনও পর্যন্ত আমার পিটুনিয়া গাছে ফুলের দেখা নেই। তাই আজকে আমি দেখাবো এবং বলবো যে কী এমন খাবার দিলে গাছটাতে পনেরো দিনের মধ্যে গাছটাতে ভর্তি পরিমাণে ফুল এসে যাবে এবং গাছটা অনেকটা ঝাঁকড়া হবে। পিটুনিয়া গাছে খাবার দেওয়ার আগে সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে রোদ্দুর। এমন জায়গায় পিটুনিয়া গাছগুলোকে রাখতে হবে যেখানে ছ থেকে সাত ঘন্টা রোদ্দুর আসে এবং এই রোদ্দুরটা এই পিটুনিয়া গাছের পক্ষে অত্যন্ত জরুরি, কারণ পিটুনিয়া গাছে কালারিং সব ফুল ফোটে এবং কালারিং ফুল ফোটার জন্য প্রচুর এনার্জির দরকার হয়। আজকে আমি তোমাদের দু রকম পিটুনিয়া গাছ দেখাবো। দেখো, এই গাছটা অনেকটা ঝাঁকড়া হয়ে গেছে, বুশি হয়ে গেছে, কিন্তু এই গাছটা অতটা ঝাঁকড়া হয়নি, কিন্তু দুটো গাছেতেই এখনও ফুল আসেনি। তাই কী এমন খাবার দেবো যাতে এই দুটো গাছেতেই পনেরো দিনের মধ্যে টব ভর্তি করে পিটুনিয়া ফুল আসবে, এবং কী খাবার দেবো যাতে এই গাছটা পনেরো দিনের পনেরো দিনের মধ্যে অনেকটা ঝাঁকড়া হয়ে যাবে। তাহলে চলো আজ আমি কী খাবার দিই সেটা তোমাদের দেখাই। গাছে খাবার দেওয়ার আগে চলো দেখাই আমার গাছের কন্ডিশানটা কী আছে। এখানে দেখছো যে এইসব জায়গা থেকেই মেন পিটুনিয়া ফুলটা কিছুদিনের মধ্যে আসবে। আমি যে খাবারটা দেবো তারপরে দেওয়ার পরে কিছুদিনের মধ্যেই আমার এই গাছগুলোতে টব ভর্তি করে পিটুনিয়া ফুল আসবে। তোমাদেরও যদি এরকম পজিশান থাকে, এরকম যদি পজিশান থাকে তোমাদেরও চিন্তার কিছু কারণ নেই। এই খাবার যে খাবারটা আমি বলবো সেই খাবারটা দিলে তোমাদেরও কিছুদিনের মধ্যে পিটুনিয়া ফুল টব ভর্তি করে এসে যাবে। এইসব জায়গা থেকে এরকম জায়গা, ঠিক এরকম জায়গা থেকে পিটুনিয়া ফুলগুলো আসবে। এই সময় গাছেতে কোনো রকমভাবেই পিঙ্কিং করা যাবে না, কারণ শীতের প্রায় শেষের দিকে। এই জন্য এই সময় পিঙ্কিং করলে কী হবে, গাছটার বৃদ্ধি থমকে যাবে। গাছগুলোতে আমি খাবার দেবো। কী খাবার দেবো? এই জিনিসটা দেবো। এটা কি? এটা হচ্ছে এম ও পি, মানে মিউরেট অফ পটাশ। এটা আট ইঞ্চি বা ছয় ইঞ্চি টবেতে দেবো হাফ চামচ, এবং বারো ইঞ্চি বা এবং দশ ইঞ্চি টবে দেবো এক চামচ। প্রথমে খাবারটা দেওয়ার আগে মাটিটাকে এইভাবে খুঁড়ে নিতে হবে চারপাশগুলো, টবের ধার বরাবর পটাশটা আমি দিয়ে দেবো।
দিয়ে এটাতে আমি ভর্তি করে এইভাবে জল দিয়ে দেবো। জলটা যেন গাছের পাতাতে যেন না না লাগে। জলটা দেওয়ার সময় সবসময় গাছটাকে এরমভাবে ধরবে, ধরে এইভাবে হালকা করে জলটা দিয়ে দেবে। এবার জলের জলটা যদি গাছের পাতাতে লাগে, গাছের পাতাতে লাগলে কী হবে, গাছের ফাঙ্গাসের আক্রমণটা গাছেতে লাগার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যাবে। এই জন্য পিটুনিয়া গাছে জল দেওয়ার সময় কী করতে হবে, গাছটাকে এরমভাবে হালকা করে তুলে তার এই টবের চারপাশে জলটা দিয়ে দিতে হবে। আর পিটুনিয়া গাছে যখন মাটিটা শুকনো হবে, উপরে যে মাটিটা দেখে এখন ভিজে আছে, উপরের মাটিটা যখন শুকনো হবে তখনই পিটুনিয়া গাছে জল দেবে। কারণ পিটুনিয়া গাছ বেশি জল অতটা পছন্দ করে না। আর বেশি জল দিয়ে দিলে কী হবে, বেশি জল দিয়ে দিলে পিটুনিয়া গাছের শিকড়গুলো পচন ধরতে আরম্ভ করবে। তখন কী হবে, তখন এই যে নিচের দিকে যে পাতাগুলো দেখছো, আমার নেই, আমি জলটা কন্ট্রোলে রেখেছি বলে কিছু হয়নি, এই পাতাগুলোতে পচন ধরতে আরম্ভ করবে, পাতাগুলো হলদে ফ্যাকাশে হয়ে যাবে। ওই জন্য যখনই মাটিটা শুকনো হবে তখনই এই গাছেতে জল দেওয়ার নিয়ম। এমওপি বা এসওপি দেওয়ার ঠিক তিন দিন পর গাছেতে অধিক পরিমাণে ফুল আনার জন্য একটা তরল জৈব সার দিতে হবে। কি সেটা? সেটা হচ্ছে এই জিনিসটা, এইটা, এই তরল লিকুইড সারটা গাছেতে দিতে হবে। সপ্তাহে দুবার করে গাছেতে দিতে হবে, দিলে অধিক পরিমাণে ফুল এসে যাবে। আর এই লিকুইড সারটা কী? এই লিকুইড সারটা হচ্ছে আমরা যে কলা খাই, কলা খাওয়ার পর যে এরকম খোসাগুলো পড়ে থাকে, যে দেখো এরকম খোসাগুলো, যে আমি খেয়ে রেখে দিয়েছি এগুলোকে, এই খোসাগুলোকে এক লিটার জলেতে তিন চারটে খোসা কেটে তিন চার দিন জলটাকে ভালো করে ডিকম্পোস্ট করে নিতে হবে, করে তারপরে গাছেতে দিতে হবে। এবং এটা যেহেতু জৈব, এই লিকুইড সারটা যেহেতু জৈব, ওই জন্য এটা সপ্তাহে দুবার করে দিলে কোনো ক্ষতি হবে না। আর যদি তোমরা রাসায়নিক সার দিতে চাও তাহলে তোমরা এসওপি, যেটা হচ্ছে sulphate of sulphate of potash S O P, সেটা এক লিটার জলে দু গ্রাম দিয়ে মাসে দুবার দিতে হবে। দিলে দেখবে গাছেতে অনেক বেশি সংখ্যক ফুল আসবে এবং গাছটা অনেকটা ঝাড় হয়ে যাবে। এবং এই গাছটা যেহেতু ঝাড় হয়ে গেছে, এই জন্য এই গাছটাতে আমি কোনো রকমভাবে নাইট্রোজেনযুক্ত খাবার দেবো না। গাছেতে কীভাবে অধিক পরিমাণে ফুল আনা যায় এবার গাছটাকে অনেকটা বুশি করার জন্য, ঝাড় করার জন্য কী করতে হবে? দেখো এই গাছটাকে আমি কিছু করব না, এইটাতে আমি কোনো রকম নাইট্রোজেনযুক্ত খাবার দেবো না, কিন্তু এটাতে আমি নাইট্রোজেনযুক্ত খাবার দেবো। আর একটা উপায়ে খুব তাড়াতাড়ি গাছটা বেড়ে যাবে এবং গাছে অধিক পরিমাণে পরিমাণে ফুল আসবে, সেটা হলো এই জিনিসটা।
এখানে আছে অ্যামোনিয়াম সালফেট, এখানে আছে nitrate of potash, sulphate of potash R super phosphate. Ammonium sulphate নেওয়া হয়েছে বারো point five gram, nitrate of potash নেওয়া হয়েছে পাঁচ গ্রাম, সালফেট অফ পটাশ নেওয়া হয়েছে আড়াই গ্রাম এবং সুপার ফসফেট নেওয়া হয়েছে তেরো গ্রাম। এই পুরো মিশ্রণটাকে মিশিয়ে তার থেকে দু গ্রাম এক লিটার জলে গুলে প্রত্যেক সপ্তাহে দুবার করে যেসব গাছগুলো সঠিকভাবে বৃদ্ধি হয়নি সেই সব গাছগুলোতে সকালের দিকে স্প্রে করে দিতে হবে। করে দিলেই দেখতে দেখতে পাবে গাছগুলো অনেক বেশি বুশি এবং ঝাঁকড়া হয়ে গেছে এবং অধিক পরিমাণে খুব সহজেই ফুল এসে যাবে। আর এই সব জিনিসগুলো যদি তোমাদের কাছে না থাকে, এই সব উপকরণগুলো, তাহলে দরকার নেই, দিতে হবে না। শুধু খোল পচা জল দিলেই সপ্তাহে একবার করে খোল পচা জল দেবে এবং যে খাবারটা বললাম ফুল আনার জন্য সেই তরল সারটা এবং পটাশটা দিলেই গাছটা অধিক সংখ্যক ফুল এসে যাবে। আর এই পিটুনিয়া গাছেতে মাসে একবার ফাঙ্গিসাইডটা স্প্রে করে দেবে। ফাঙ্গিসাইডটা স্প্রে করে দিলে কী হবে, ফাঙ্গাসটা আর লাগবে না। আর এই গাছে পোকামাকড় বলতে সেরকম কিছু হয় না, তাও একবার এটাতে পেস্টিসাইড, যে কোনো পেস্টিসাইড এক লিটার জলে তিরিশ ফোঁটা দিয়ে স্প্রে করে দিতে হবে সন্ধ্যের দিকে। ব্যাস, এইটুকু খালি জানুয়ারি মাসে পরিচর্যা করলেই দেখবে তোমাদের জানুয়ারি এবং ফেব্রুয়ারি ও মার্চ মাস পর্যন্ত এই গাছগুলো থেকে অধিক পরিমাণে ফুল পাওয়া সম্ভব হবে। জানুয়ারি মাসে পিটুনিয়া গাছে অধিক সংখ্যক ফুল ফুল আনার বিষয় আলোচনা। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিও এবং আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা নতুন বাগানি প্রথম আমার এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা আমার ভিডিওতে লাইক দিও এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাই। এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে সহজেই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।